শহরে যারা থাকে তাদের নাকি কোনো কাজই করতে হয় না, তাদের বাচ্চাদেরও নাকি লালন পালন করতে হয় না, তারা নাকি উড়ে উড়ে বড় হয়ে যায়। ভাবছেন আমি এই হাস্যকর কথা বলছি? এগুলো আমার কথা না রে ভাই, এগুলো আমার কথা না, এগুলো কিছু আমাদের সমাজে পুরুষের, সরি সরি, পুরুষ না ঠিক কাপুরুষের কথা। কারণ কোন পুরুষ কখনো তার সহধর্মীকে কষ্ট দিয়ে কথা বলতেই পারে না, এ ধরনের কথাই বলতে পারে না। যারা কাপুরুষ মূলত তারাই এসব কথা বলে। আর আমাদের সমাজে এমন কাপুরুষের এখন অভাব নেই, যারা কিনা বউকে কষ্ট দিয়ে কথা বলতে পারলেই যেন বেঁচে যায়। এর জন্যই এখন ঘরে ঘরে বিচ্ছেদ হয়, সংসারে কোনো শান্তি থাকে না। মানে সংসারে মূল অশান্তির কারণই হচ্ছে এই একটা টপিক, সম্মান করে না, কেউ কাউকে সম্মান করে না, শ্রদ্ধা করে না। আপনি যার সাথে সংসার করবেন তাকে যদি সম্মানই করতে না পারেন, শ্রদ্ধাই না করতে পারেন, তার সাথে আপনি যদি মনেরই মিল না থাকে তার সাথে সারাটি জীবন কিভাবে কাটাবেন? তাকে যদি সামান্য সম্মানটুকু করতে পারেন না, আসলে সম্মানের কোনো বয়স লাগে না, সম্মান যে কোনো মানুষকে যে কোনো অবস্থায় করা যায়। তাই সংসারে সুখ চাইলে, শান্তি চাইলে অবশ্যই বউদেরকে সম্মান করবেন, দুইজন দুইজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এটা কোনো পারিবারিক কারণ না, এটা আমাদের সমাজে অহরহ হচ্ছে। তো যাই হোক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সকালে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো কিন্তু আগেই কাই করে দেন বেলেও নিয়েছি। আসলে সবকিছু ক্যামেরাতে দেখাইতে গেলে, ভিডিও করতে গেলে কিন্তু অনেক বেশি রান্না করতে দেরি হয়ে যায়। নর্মালি আপনি যে রান্নাটা 20-15 মিনিটে রান্না করবেন, 1 ঘন্টায় রান্না করবেন, ভিডিও করতে গেলে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো লেগে যায়। সবকিছু গুছগাছ করা, ভিডিও করা অনেক ব্যাপার রে ভাই। অনেকে তো ভাবেন মানে 3 মিনিটের ভিডিওতে কি আছে এমন, এর ভিতরে যারা ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, তারাই বুঝে যে এর ভিতরে কতটা শ্রম থাকে, কতটা কষ্ট থাকে। কি বলবো, মানে যারা ভিডিও বানায় তারাই মূলত জানে। তো যাই হোক, তো দেখেন আমি কিন্তু আজকে সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছি, পরোটা বানাচ্ছি না, তো বাচ্চাদেরও খাওয়াবো। আমার বাচ্চা প্লাস হাজবেন্ড রুটি খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য সকাল সকাল রুটি আর আলু ভাজি করে নিচ্ছি। দেখেন রুটিগুলো আজকে কিন্তু একদম পারফেক্টলি ফুলেও যাচ্ছিল, মানে ফুলকো ফুলকো হচ্ছিল। আর এগুলো করতে গেলে I mean কাই করে রুটি বানালে কিন্তু এমন ফুলকো ফুলকো হয়, নর্মালি এমন ফুলকো হয় না। আমি বেশিরভাগ সময় কাই করে করি না, যার কারণে রুটি অতটা ফুলে না, কিন্তু আজকে কাই করে করছিলাম তো আর ঝটপট করে করে নিচ্ছিলাম। তো দেখেন প্রায় রুটিগুলো কিন্তু বানানো শেষ, এই ফাঁকে কিন্তু ভাজিটাও হয়ে যাচ্ছে। সকালে কে কে নাস্তায় রুটি আর ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার বাচ্চা হাজবেন্ড অনেক বেশি লাইক করে, এর জন্য কিন্তু পুরো হাত নিয়েও আমি রুটি বানাচ্ছি বাচ্চা আর হাজবেন্ডের জন্য। তো এই তো দেখেন রুটিগুলো কিন্তু হয়ে গেছে প্রায়, আর কয়েকটা ভাজা বাকি আছে। তো এগুলো ভেজেই বাচ্চাদের প্লাস আমরা খেয়ে নিব। আমি কাজ করতে আসলে না আমার বাচ্চারা প্লাস ভয়েস দিতে আসলে এত পরিমাণে জ্বালায়, কি বলবো, যার কারণে কিন্তু এমন ভয়েস দিয়ে ভিডিও বানাই না। এখন ভিডিও করতে গেলে দেখা যায় ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে ফেলি, কারণ বাইরে ভাই এই বাসায় আসার পর থেকে মানে একটু স্পেস দিব বাচ্চারা দেয় না। এখন তো দুইটা বাচ্চা একটু একটু বড় হচ্ছে, তো ওরা জ্বালায়ও বেশি। আর আজকের ভিডিওতেও কিন্তু একটু নয়েজ থাকতে পারে, কারণ বাচ্চারা অনেক বেশি করছিল, বিরক্ত করছিল, কি বলবো, সবসময় তার থামিয়ে রাখা যায় না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রুটি আর ভাজি বানানো শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।